বাংলাদেশের ভিতরে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা থাকে, যেখানে আমরা অনেকেই হচ্ছে সেখানে ঘুরতে যাইতে পারে না। তো আজকে আমি আছি এমন একটা জায়গায়, তো জায়গাটা দেখলে একদম হুবহু মনে হবে যে একদম আমি মরুভূমির উপরে হেঁটে বেড়াচ্ছি। এখান থেকে শুরু করে ইন টোটাল জায়গাটা সবটা হচ্ছে ফাঁকা একটা বিল, আর বিলের আজ এখন হচ্ছে পানি শুকানোর জন্য ধান লাগাবে মেবি এখানে, তো তার জন্য পানি সব সেচে ফেলা হয়েছে। তো জায়গাটাতে এতটা পরিমাণ জোস লাগতেছে, আর এদিকে হচ্ছে সূর্যটা অস্ত যাচ্ছে, সব মিলে একদম পুরাই আগুন। তো এটা হচ্ছে মশিয়াডাঙ্গা। মশিয়াডাঙ্গা একদম এই বরাবর সোজা ফাঁকা রাস্তা, এই পাশে মাঠ আর মাঠ, আর এই পাশ দিয়ে হচ্ছে সব ফাঁকা মাঠ। তো বেসিক্যালি এমন একটা জায়গায় সন্ধ্যার পর যদি আসা হয়, আসলে মন এবং মানসিকতা প্রত্যেকটা মুহূর্তে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকেরই। তো আপনারা যদি আসতে চান, তো এখানে এটা হচ্ছে মশিয়াডাঙ্গা গ্রামের নাম মেবি। আমি অ্যাকচুয়ালি এখানে ফার্স্ট টাইম এসেছি, এসে আমি আর কি একটু দাঁড়ালাম যে দেখি জায়গাটা এত সুন্দর, তো একটা ভিডিও নেওয়া যায় কিনা আপনাদের জন্য। তো এটা আমাদের পাটকেলঘাটা থেকে খলিশখালী দৌলো, তারপরে ওইখান দৌলো বাজারে আসলেই বলে দিবে যে মশিয়াডাঙ্গা কোন দিকে। তো আপনারা অবভিয়াসলি এখানে একবার আসলে আসবেন। আসলে আমার তো খুবই সুন্দর লাগছে, তো আপনারা আসলে অবভিয়াসলি ভালো লাগবে। সো ভালো থাকেন সবাই।